যারা বেকার ভাই আছে, দেখা গেছে দশ বারো হাজার টাকা হলে একটা ব্যবসা শুরু করতে পারবে।
ইনশাল্লাহ দশ বারো হাজার হলে মাসে বিশ পঁচিশ হাজার টাকা কামাইতে পারবে ইনশাল্লাহ। একশো পিস তিনশো দশ টাকা বিক্রি হবে এক হাজার টাকা। তিরিশ পিস নয়শো টাকা বিক্রি, দুশো ষাট টাকা কিনা পড়বে। চারশো আশি টাকা বিক্রি, আপনার দুইশো সত্তর টাকা কিনা পড়ে। এই যে নতুন হজমি, এগুলো হলো স্ট্রবেরি চক, নয়শো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে দুইশো নব্বই টাকা। এখানে আছে আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে একশো সত্তর টাকা। পুতুল ললিপপ, অনেক অনেক মাল আছে, আপনারা লাগলে আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আছে আশি পিস চারশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে দুশো চল্লিশ টাকা। দুশো পঞ্চাশ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি।
একশো নব্বই টাকা কিনা তিনশো টাকা বিক্রি। কিনা পড়ে আপনার পঁয়ষট্টি টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা। কিনা পড়বে আপনার একশো টাকা, বিক্রি হবে দুশো সত্তর টাকা। দুশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে মাত্র নব্বই টাকা।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছি তো হাজার হাজার প্রোডাক্ট আপনার এখানে।
জি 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 হ্যাঁ, হাজার হাজার চকলেটের পাইকারি দোকান।
আচ্ছা, চকলেট আইটেম, বাচ্চাদের খাবার আইটেমের পাইকারি স্বরূপ।
জি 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 সারা বাংলাদেশে সারা খুচরা পাইকারি বিক্রি করে, পাইকারি হ্যাঁ সব হ্যাঁ বিক্রি করে।
এখান থেকেই হচ্ছে সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইরা নিয়ে খুচরা বিক্রি করে, খুচরা পাইকারি দুইটাই বিক্রি করে।
হ্যাঁ, আমাদের থেকে আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি দিয়া পাইকারি দোকানে দোকানে দিয়া এরপরে এরা ব্যবসা করে।
আচ্ছা, এটা তো আচ্ছা, যারা বেকার ভাই আছে, দেখা গেছে দশ বারো হাজার টাকা হলে একটা ব্যবসা শুরু করতে পারবে।
ইনশাল্লাহ দশ বারো হাজার হলে মাসে বিশ পঁচিশ হাজার টাকা কামাইতে পারবে ইনশাল্লাহ।
দশ বারো হাজার টাকা থেকে বিশ।
দশ হাজার দশ বারো হাজার পুঁজি হলে বিশ পঁচিশ হাজার টাকা মাসে কামাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো হচ্ছে ঢাকার চক বাজার, চক বাজারের পাশে হচ্ছে বেগম বাজার।
জি, চক বাজারের পাশে বেগম বাজার, দুই নম্বর তিন নং এনায়েত করিম মার্কেট, তিন নং এনায়েত করিম মার্কেট, নূর মোহাম্মদ স্টোর।
বেগম বাজার, এখানে হচ্ছে পাইকারি এনায়েত করিম মার্কেট।
আর আমার নাম হলো ইকবাল ভাই।
আচ্ছা ইকবাল ভাই, তো ভাই আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেবেন এবং দু একটা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবেন।
জি, এই যে আপনার চায়না I candy, বর্তমানে সারা বাংলাদেশে।
চোখ eye candy
জি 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 I candy একশো পিস তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা একশো পিস, বিক্রি হবে এক হাজার টাকা।
মাত্র তিনশো দশ, বিক্রি হবে কত টাকা? এক হাজার টাকা বিক্রি।
জি, এক হাজার টাকা বিক্রি।
তিনশো দশ টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি।
এই যে আছে বড় I candy, তিরিশ পিস তিনশো তিরিশ পিস নয়শো টাকা বিক্রি, দুশো ষাট টাকা কিনা পড়বে, হ্যাঁ বিক্রি হবে নয়শো টাকা।
বড় I candy দুশো ষাট টাকা কেনা। ওকে ওকে,
এটা হলো এই টয়, এখানে আছে চারশো চারশো আশি টাকা বিক্রি, আপনার দুইশো সত্তর টাকা কিনা পড়ে, চারশো আশি টাকা বিক্রি।
দুশো সত্তর টাকা কেনা। ওকে,
এই যে নতুন হজমি, হ্যাঁ একদম নিউ কালেকশন হজমি, এখানে আছে পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে একশো পঞ্চান্ন টাকা।
একদম নিউ কালেকশন, একশো পঞ্চান্ন টাকা। ওকে,
জি জি, চোখের মধ্যে আরো আইটেম আছে, এগুলো হলো স্ট্রবেরি চোখ, এখানে আছে আপনার তিরিশ পিস নয়শো টাকা বিক্রি, আপনি কিনা পড়বে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা কেনা,
এরপরে কালারিং চোখ আছে, কালারিং চোখ আছে, এটা কিনে পড়বে আপনার তিনশো তিরিশ টাকা, বিক্রি হবে এক হাজার টাকা, তিনশো তিরিশ টাকা এক হাজার টাকা বিক্রি।
বিভিন্ন কালারের তিনশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি।
জি জি জি, এই যে ললিপপ আছে পাঁচ টাকা দামের ললিপপ, এখানে আছে আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা তিনশো টাকা বিক্রি।
ওকে, একশো সত্তর টাকা কিনে তিনশো টাকা বিক্রি। আচ্ছা,
আবার এটার মধ্যে আইটেম আছে চার পাঁচটা কালার আছে, স্ট্রবেরি আছে, লিচু আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, চারটে কালারে আমাদের কাছে পাবেন।
চার থেকে পাঁচটা কালার আছে।
হ্যাঁ, ললিপপ, এটারে বলে আপনার পুতুল ললিপপ। এখানে তিরিশ পিস মাল আছে, তিনশো টাকা বিক্রি, আপনি কিনে হলো একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
একশো পঞ্চান্ন টাকায় কিনে তিনশো টাকা বিক্রি। ওকে,
জি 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 জি। এরপরে অনেক অনেক মাল আছে, আপনারা লাগলে আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক অনেক মাল আছে। এই যে আরেকটা আছে, এই যে বুনবুনি, এখানে পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র আশি টাকা, আশি টাকা আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি।
বুনবুনি আশি টাকায় কিনে আড়াইশো টাকা বিক্রি। আশি টাকায় কিনে আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
এলো চকো চকো, এখানে আছে আশি পিস, চারশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা কেনা আর চারশো টাকা বিক্রি।
চারশো টাকা বিক্রি।
ওকে, golden coin
এছাড়া golden coin, golden coin এটা কিনে পড়বে আপনার একশো দুশো পঞ্চাশ টাকা, বিক্রি হবে পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি,
পাঁচশো টাকা বিক্রি। মানে এগুলো হচ্ছে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি দর্শক, এগুলো আপনি ডাবল লাভে, অনেক অনেক প্রোডাক্ট আছে আপনার তিন গুণ লাভেও আপনি বিক্রি করতে পারবেন।
একদম। হ্যাঁ, ডাবল। আর এগুলো অনেক, হ্যাঁ বিক্রি করতে পারবেন। এই যে ম্যাঙ্গো বার আছে, এখানে চল্লিশ পিস মাল আছে, দুশো টাকা বিক্রি, একশো তিরিশ টাকা কিনে, একশো তিরিশ টাকা কিনে।
একশো তিরিশ টাকা কেনা,
চুই ক্যান্ডি একশো নব্বই টাকা কিনা, তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি।
জি।
ওকে,
এরপরে আছে আরসি can, হ্যাঁ আশি টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি, আশি টাকা কিনা দেড়শো টাকা বিক্রি, কিনা হয় দেড়শো টাকা বিক্রি।
R chicken আশি টাকায় কিনা, মাত্র আশি টাকায় কিনে। ওকে,
এরপরে চা পাতা আছে চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি, আপনি কিনা পড়বে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই। ওকে ভাই, কাপ আচার
কাপ আচার, হ্যাঁ এটা কিনা পড়ে আপনার পঁয়ষট্টি টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা কিনা পঁয়ষট্টি টাকা বিক্রি।
প্রজাপতি ললি
প্রজাপতি প্রজাপতি জেলি মাত্র পঁচাশি টাকা কিনা দুশো চল্লিশ টাকা বিক্রি।
দুইশো চল্লিশ বিক্রি।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা কিনা দুশো চল্লিশ বিক্রি।
ওকে,
এরপরে এই যে শনপাপড়ি এক কিনা পড়বে আপনার একশো টাকা, বিক্রি হবে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা বিক্রি।
একশো টাকায় কিনে দুইশো সত্তর টাকা বিক্রি। ওকে,
এই আছে মশলা, এই যে গরম মশলা, এটা একশো তিরিশ টাকা কিনা বিক্রি হবে দুশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা কিনা দুশো চল্লিশ টাকা বিক্রি।
মশলার আইটেম দুইশো চল্লিশ টাকা,
এরপরে লিচু আছে, এই তিনশো টাকা বিক্রি, আপনার কিনা পড়বে একশো একশো বিশ টাকা, তিনশো টাকা বিক্রি, একশো বিশ টাকা কিনা।
একশো বিশ টাকা কেনা। ওকে,
এরপরে মাশমেলো আছে দশ দশ টাকা করে, চারশো আশি টাকা বিক্রি, আপনি কিনা পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এরপরে আপনার এই যে ইয়ে আছে মাজুনি আছে পঁচাশি টাকা মাত্র ডজন, পঁচাশি টাকা ডজন, আপনার ছয় টাকা সামথিং পড়ে, গায়ে রেট পঞ্চাশ টাকা, দুশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র নব্বই টাকা।
মাজনি মাত্র মাত্র পঁচাশি টাকা, নব্বই টাকা,
সাইকেল ক্যান্ডি এখানে আছে তিরিশ পিস তিনশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা কেনা। ওকে,
এরপরে আইসক্রিম আছে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে নব্বই টাকা মাত্র, না মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। ওকে,
এরপর ইনো আছে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, কিনা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা কিনা চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
ইনো মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
ইমনের কাঁচা গোলা চল এখানে আছে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো বিশ টাকা কিনা পড়বে।
কাঁচা গোলা একশো বিশ টাকা কেনা,
জি। এটা কোন আইসক্রিম, এটা এখানে চোদ্দ পিস আছে, আপনি কিনা পড়বে সাতাত্তর টাকা কিনা পড়বে, একশো চল্লিশ টাকা বিক্রি। কোন আইসক্রিম, হ্যাঁ জি, সাতাত্তর টাকা পাইকারি কিনা পড়বে।
একশো একশো চল্লিশ টাকা বিক্রি।
মোবাইল খেলনা আছে, হ্যাঁ দুশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা কিনে পড়বে।
মোবাইল খেলনা মাত্র নব্বই টাকা।
আপনার বক্স পড়বে তিনশো সত্তর টাকা।
কিং জয়, কিং জয় মা বক্স সত্তর টাকা,
জি তিনশো সত্তর টাকা, পনেরো টাকা সামথিং পড়ে, তিরিশ টাকা বিক্রি।
তিরিশ টাকা বিক্রি।
জি ফুটপিল পড়বে আপনার আটানব্বই টাকা কিনা, একশো পঞ্চাশ টাকা বিক্রি।
ওকে, একশো পঞ্চাশ বিক্রি।
জি এই যে রীতা আচার আছে, রীতা হজমোলা, এখানে চল্লিশ পিস একশো বিশ টাকা, চল্লিশ পিস একশো বিশ টাকা, দুশো টাকা বিক্রি হবে।
হজমোলা,
এগুলো ভালো মাল, রীতা কোম্পানি, রীতা হজমোলা। হাসান আমের চাটনি, জি চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি, আপনি কিনা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা।
আমের চাটনি মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা আম, তেঁতুল, জলপাই, এখানে পাঁচ পদের মাল আছে, লাগলে নিতে পারবেন। এরপরে আছে মা আচার, ষাট টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি।
মা আচার ডাবল লাভে বিক্রি,
জি ডাবল লাভে বিক্রি। বাইশ টাকা পাতা কিনা আশি টাকা বিক্রি, মাত্র বাইশ টাকা কিনা আশি টাকা বিক্রি।
মাত্র বাইশ টাকা কেনা।
আপনি পাইকারি ভালো লাভ করে বিক্রি করতে পারবেন।
ওকে,
এই যে গরমের বাদামি, এখানে আছে আপনি বিশ পিস দুশো টাকা বিক্রি, আপনি কিনে পড়বে একশো পাঁচ টাকা, একশো দুশো টাকা বিক্রি।
বাদামি একশো পাঁচ টাকা কিনে দুইশো টাকা বিক্রি। ওকে, এটা কি আচার?
সবজি আচার, সবজি আচার মাত্র একশো পাঁচ টাকা, দেড়শো আড়াইশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা।
সবজি আচার। ওকে,
স্যার একশো দশ টাকা পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস একশো দশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, একশো দশ টাকা পঞ্চাশ পিস।
জি জি জি।
ওকে,
এই যে চকো চকো আছে দুই টাকা দামের, বিক্রি হবে দুইশো টাকা, আমাদের রেট মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই,
জি এটা হলো আটচল্লিশ পিসের বাদামি, আপনার বিক্রি হবে দুইশো চল্লিশ টাকা, আপনি কিনে পড়বে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা কিনে পড়বে।
একশো পঁচিশ টাকা,
এই যে ডেইরি মিল্ক আছে পঞ্চান্ন টাকা বক্স, বিক্রি, হ্যাঁ বিক্রি হবে একশো বিশ টাকা।
মাত্র পঞ্চান্ন।
পরে আবার দেখামুনি ইনশাল্লাহ, আরো নতুন নতুন আসলে আরো নতুন নতুন দেখামুনি।
আচ্ছা, তো ভাই শেষবারের মতো আমাদের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হইলো তিন নম্বর এনায়েত করিম মার্কেট, নূর মোহাম্মদ স্টোর।
আচ্ছা।
নূর মোহাম্মদ স্টোর। আমাদের স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, আমরা কিন্তু কন্ডিশনে মাল দিই না, টাকা দিবেন আগে তারপরে মাল যাবে। কথা বলছেন, আমরা কন্ডিশনে কোনো মাল দিই না, আমি বারবার বলতেছি কন্ডিশনে কোনো মাল দেওয়া হয় না, টাকা দিবেন তারপরে মাল যাবে।